আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, এখানে আমি শোল মাছের ঝাল ঝাল করে শোল মাছটা ভুনা করে নিয়েছি। আমি এই ভুনাটা কিভাবে করেছি সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করবো, আর আমার এই ভিডিওটি সম্পূর্ণ নতুনদের জন্য। চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। মূল ভিডিওতে আসার জন্য এই যে দেখুন, মাছটা আমি কেটে ছোট ছোট করে পিস করে নিয়েছি, নিয়ে সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি মাছটা। এখানে আমি মাছের মাথা দিইনি, আপনারা চাইলে মাথাটা দিতে পারেন। আসলে মাছের মাথা আমাদের ভুনাতে দিলে বেশি একটা ভালো লাগে না। শোল মাছের মাথাটা বেশি লাউয়ের তরকারি দিয়ে, লাউ দিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে, এজন্য মাছের মাথাটা আমি রেখে দিয়েছি। এখানে মাছটা আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে দেখুন সুন্দর করে মাখিয়ে নেব। এইভাবে ভালো করে মাখিয়ে নেবেন। নেওয়া হলে এখানে আমি এক পিস লেবু দেব। অনেকে মাছের আষ্টে গন্ধের জন্য মাছ কিন্তু খেতে পারেন না, লেবু দিয়ে আপনারা ট্রাই করে দেখবেন মাছের কিন্তু আষ্টে গন্ধটা থাকে না। এভাবে দিয়ে এটা আমি এই যে দেখুন এটা ভালোভাবে মাখিয়ে এটা আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা রেখে দেবেন, আপনারা এক ঘন্টাও রেখে দিতে পারেন। আধা ঘন্টা পর আমি ফিরে এলাম। ফিরে এসে চুলায় একটা আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেব। প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা যখন গরম হবে তখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমি দিয়ে দিয়ে সবগুলো মাছ, আমার যেহেতু এখানে অল্প মাছ, আমি সবগুলো মাছই কিন্তু একবারে ভেজে নিতে পারবো। আর মাছগুলো অতিরিক্ত কড়া করে আমি ভাজবো না। মাছগুলো যখন আমি হালকা করে ভাজবো, যে যখন এরকম কালার হয়ে আসবে তখন কেন আমি উল্টিয়ে দেবো। দুই পাশটায় আমি সুন্দর করে ভেজে নেব। আসলে মাছ শোল মাছের ভুনাটা আসলে ঝাল ঝাল করে ভুনা করলে খেতে যে এত মজা হয়, আপনারা যারা তো খান জানেন, আর যারা এখন ওইভাবে ভুনা করে খাননি তারাও একবার ট্রাই করে দেখবেন আসলে এই মাছের ভুনাটা এভাবে করলে খেতে কতটা মজা লাগে। এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা একটু চিকন করে দেবেন, পেঁয়াজটা আসলে গললে নরম হলে খেতে কিন্তু ভালো লাগে বেশি। পেঁয়াজ গোটা গোটা থাকলে দেখবেন মাছ ভুনাচ্ছে গলে গেলে ওই পেঁয়াজটা বেশি ভালো লাগে। পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে আসছে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। আদা রসুন বাটাটাও আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, আমার মশলা আসলে মাছ অনুযায়ী দিলাম আমি। অতিরিক্ত বেশি মশলা হলেও কিন্তু মশলার গন্ধের জন্য তরকারি কিন্তু খাওয়া যায় না। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে আমি একটু ভেজে নিয়ে এখানে আমি পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এখানে এই কারণে আমি অল্প পানি দিয়েছি। এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দেবো। আস্তে আস্তে কিন্তু আমি এখন সব মশলা অ্যাড করবো। এখানে আমি বেশি কাঁচামরিচ ব্যবহার করবো দেখে মরিচের গুঁড়াটা অল্প দিলাম। লবণ দিয়ে দিয়েছি, হলুদটা দিয়ে দিলাম। লবণটা লাগলে পরে আমি এবার চেক করে দেখবো, অতিরিক্ত লবণ হলে খাওয়া যায় না কিন্তু। এখানে আমি যে কাঁচা জিরার গুঁড়া দিলাম, আপনারা বাটা জিরাও দিতে পারেন। বাটা জিরা দিলে কিন্তু তরকারিটা খেতে কিন্তু আরো মজা হয়, সুন্দর একটা কাঁচা জিরার ফ্লেভার আসে, খেতে কিন্তু অনেক ভালো লাগে। এভাবে নেড়ে চেড়ে নিয়ে মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। মশলাটা যত ভালো কষাবেন তরকারিটাও কিন্তু খেতে তত মজা লাগবে। আর মশলাটা অল্প কষালে দেখেন তরকারি থেকে কিন্তু একটা মশলার গন্ধ আসে, খেতে কিন্তু ভালো লাগে না।
এইভাবে নেড়ে চেড়ে নেব। যখন আমি দেখবো তেল বেরিয়ে আসছে সে পর্যায়ে কিন্তু আমি বুঝতে পারবো আমার মশলাটা কষানো হয়ে গেছে। সাথে আমি একটা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিলে আসলে শোল মাছের ভুনাটা খেতে কিন্তু আরো মজা লাগবে। ধনিয়া পাতা দিলেও ভালো লাগতো, কিন্তু আসলে আমার ধনিয়া পাতা নেই দেখে আমি দিতে পারলাম না। টমেটোটা দেখেন, আমার দেশি টমেটো দেখে নাড়তে নাড়তেই গলে গেল টমেটোটা। গলে যাতে এভাবে আমি একটু পানি দিয়ে দিলাম। যেহেতু মাছ ভুনা করবো আমার খুব একটা পানি দেওয়ার দরকার নেই, অল্প পানিতে মাছটা আমি ভেজে নিয়েছি। অল্প পানিতে কিন্তু সুন্দর মতন আমার ভুনা হয়ে আসবে। এই পর্যায়ে সুন্দর মতো নেড়ে চেড়ে আমি ঢাকনাটা ঢেকে দিলাম একটা বলক আসার অপেক্ষায়। আমার যখন বলক আসবে আমি ঢাকনাটা খুলে নেব। এই যে দেখুন আমার তরকারি ঝোল পানিটা বলক এসে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিয়ে এই যে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি এখানে কি কাঁচামরিচটা অ্যাড করে দেবো। কাঁচামরিচ আমি ফেলে নিয়েছি। এই কাঁচামরিচ আমার এই কাঁচামরিচগুলোতে প্রচুর ঝাল। এই কাঁচামরিচ একটু যেহেতু আমি ঝাল ঝাল ভুনা করবো এই জন্য আমি এখানে মরিচটা একটু বেশি করে দিলাম। এই কারণে আমি গুঁড়া মরিচ দিয়েছি। আসলে ভুনার তরকারি বলেন ছোট মাছে কাঁচামরিচ দিলে কিন্তু এই তরকারিগুলো বেশি ভালো লাগে। গুঁড়া মরিচটা অল্প দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে এখানে একটু ঢেকে দিলাম। আমার যখন পানিটা অনেকটা শুকিয়ে আসবে সে পর্যায়ে কিন্তু আমি ঢাকনাটা খুলে নেব। এই যে দেখুন এই পর্যায়ে কিন্তু আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আর আমি ঢেকে দেবো না। এটা এখন আস্তে আস্তে নাড়তে হবে, না ছাড়া নিচ দিয়ে পুড়ে যাবে। আবার বেশি জোরে নাড়াচাড়া করবেন না, মাছগুলো ভেঙে যাবে। এখানে গোটা গোটা আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। এইভাবে নেড়ে চেড়ে এই কাঁচামরিচগুলো দিয়ে যারা আরো বেশি ঝাল খান তাদের কিন্তু ভালো লাগবে। আসলে এই তরকারিটা শোল মাছের তরকারি আমার বাচ্চারা খায় না দেখে আমি ঝালটা একটু বেশি করে দিলাম, কেননা আমরা বড়রা ঝাল হলে সমস্যা নাই, খেতে পারবো। কাঁচামরিচটা এই পর্যায়ে দিয়ে দেখেন কাঁচামরিচটাও দেখতে সুন্দর লাগতেছে, তরকারিতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে। তেল এবং তরকারিটা আমি এই পর্যায়ে চুলায় থেকে নামিয়ে নিয়েছি। আমার এই ভুনাটা কত সুন্দর হয়েছে, আপনারা এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আমাকে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।